পিকআপ ভ্যান চালিয়ে সংসার চলত, কিন্তু হঠাৎই এক দুর্ঘটনায় গুরুতর আহত হয়ে এখন তিনি শয্যাশায়ী। চিকিৎসার খরচ জোগাতে বিক্রি করতে হচ্ছে জীবিকার একমাত্র অবলম্বন নিজের পিকআপ ভ্যানটি। বলছিলাম পাবনার আমিনপুর থানার কুমারপুর গ্রামের সোহরাব আলী খানের ছেলে আলাল উদ্দিনের কথা। হাটে গরু নামাতে গিয়ে গরুর গুঁতোয় মারাত্মক আহত হন তিনি। সেই থেকে কোমরের নিচের অংশ অকেজো হয়ে গেছে তার। বর্তমানে সাভারের পক্ষাঘাতগ্রস্তদের পুনর্বাসন কেন্দ্রে চিকিৎসা নিচ্ছেন আলাল।
একটা গরু ছিল, এই একটা গরু ছাদ দিছি, ছাদ দিয়ে তাই ব্যাপারী ধরা দিতে গেছি, দরের ভাড়া নেই, ভিতরে আমার ঠাসি দিচ্ছে, উপরে গোতা দিয়ে ওই গাড়ির উপর দিয়ে ফেলা দিচ্ছে। মনে করেন যে এক রাস্তায় রাস্তার সাইডে ফুল ছিল, ফুলের ভার পড়ছিল, পরে মেরুদণ্ড হাড় ভেঙে গেছে।
স্বামীকে সুস্থ করে তুলতে ইতোমধ্যেই প্রায় পাঁচ লাখ টাকার বেশি খরচ করেছেন বলে জানান স্ত্রী স্বর্ণা।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এখন ঋণের বোঝা আর চিকিৎসার খরচ মিলিয়ে পথ খুঁজে পাচ্ছেন না তারা।
ক্লিনিকে অপারেশন করা হয়েছে মেরুদণ্ড হাড়ে, ওই জায়গায় খরচ হয়েছে চার লাখ। পরে পিছনে চাপ খায়া মাংস পচে গেছিল, প্লাস্টিক সার্জারি করা হয়েছে। এই মোটামুটি দশ লাখ টাকা লাগছে। এর বাপের জমি বেচছে আর ঋণ হয়েছে, একটা গাড়ি আছে, গাড়িটা বিক্রি করে ঋণ দিবে আর এই জায়গা এখন খরচ বহন করবে।
সাভার পক্ষাঘাতগ্রস্তদের পুনর্বাসন কেন্দ্রের অ্যাসিস্ট্যান্ট মেডিকেল অফিসার সবুজ শাওন বলেন, তাকে ফিজিওথেরাপি, অকুপেশনাল থেরাপি দেওয়া হচ্ছে।
ফুল রিকভারি ওনার হবে না, এটা হচ্ছে বাস্তব সত্য। স্পাইনাল কর্ড ইনজুরির ক্ষেত্রে একটা পেশেন্ট ফুল রিকভারি কখনোই হয় না। আমরা চেষ্টা করি যতটুকু ইনজুরি হয়েছে সেখান থেকে আমরা যতটুকু পর্যন্ত ইমপ্রুভমেন্ট আনতে পারি।
জীবনের হাল ধরতে যিনি চালাতেন পিকআপ ভ্যান, এখন সেই গাড়ি বিক্রি করতে হচ্ছে চিকিৎসার খরচ জোগাতে। Desk report, Dhaka post.